বিচরণ করে গেছেন এবং তার লেখনী, তার চিন্তন মননের মধ্যে আমাদের যে বাঙালি প্রতি, বাংলার প্রতি যে টান, বাংলার এই মানসিকতাটা বিশ্ব দরবারে প্রতিস্থাপন করে গেছেন। তিনি শ্রেষ্ঠ বাঙালি শুধু নয়, তাই বলি শ্রেষ্ঠ ভারতবাসীও নয়, তিনি প্রকৃতপক্ষে বিশ্বনাগরিক। পৃথিবীর সেই তৎকালীন এমন কোনো জ্ঞানীগুণীজন ছিলেন না যার সাক্ষাৎ তিনি করেননি। এবং তার যে অনেক সময় আমরা ভাবি তিনি রবীন্দ্রনাথ বোধহয় এক সময় বলা হতো বুর্জোয়া কবি, তো তিনি দুঃখী মানুষ, যারা বঞ্চিত মানুষ, তাদের জন্য প্রচুর অনেকভাবে লিখে গেছেন। রাখরে ধ্যান থাকরে ফুলের ডালি, ছিড়ুক বস্ত্র লাগুক ধুলোবালি, তারই মতন শুচি বসন ছাড়ি রাইলে ধুলার ঘরে। তো ধুলা মাটির সাথে তিনি প্রচুরভাবে সম্পৃক্ত ছিলেন। তাকে আমরা সেগ্রিগেশন করি যে তিনি বোধহয় শুধু একটা সমাজের প্রতীক, একটাকে প্রতিষ্ঠা করে গেছেন বা একজন রিপ্রেজেন্টেটিভ করে গেছেন। তিনি স্বাধীনতা আন্দোলনের সাহিত্যিক হিসেবে শ্রেষ্ঠভাবে তিনি মানে অংশগ্রহণ করে গেছেন এবং রাজনৈতিক তখনকার দিনের কর্মকাণ্ডে যেগুলো প্রতিবাদী, তার লেখনীতে প্রতিবাদের ধারা, তাছাড়া কর্মকাণ্ডে তিনি নাইট উপাধি ত্যাগ করেছিলেন কুখ্যাত জালিয়ানওয়ালাবাগের ওই ঘটনার পরিপ্রেক্ষিতে। তিনি নাইট উপাধি ত্যাগ করাটা মুখের কথা নয়, তিনি সেই সময় নাইট উপাধি ত্যাগ করেছিলেন। 1913 সালে পরাধীন ভারতে তার নোবেল প্রাপ্তি এখনকার দিনের তুলনায় অনেক বেশি মূল্যবান, কেননা পরাধীন ভারতের বাইরে প্রতিষ্ঠিত ছিল, আমরা মনুষ্য জাতির পরিচয় প্রাপ্তি যোগ্য ছিলাম না সেইভাবে, তো আমাদের সেইভাবে ছোট করা হতো। তো উনি নিয়ে গেছেন সেই রকম। তো ওনার লেখনী বা ওনার চিন্তাধারার মধ্যে সেইগুলো সেই সমসাময়িক, এবং তিনি নেতাজিকেও বলে গেছেন সেই সময় এবং তাকেও রেকগনাইজ করে গেছেন ভালোভাবে। বলেছেন, নেতাজি আমি বিশ্বকবি হয়ে তোমাকে দেশনায়কের পদে বরণ করি। তো তার লেখনীতে অনেকেই অনুপ্রাণিত হয়েছেন এবং অনেকেই যেমন গীতা রেখে দেশের জন্য প্রাণ দিতেন, এবং তার গান, তার চিন্তাধারা মনে নিয়ে স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন। তো যাই হোক, তিনি যে বিশ্ববার্তা দিয়ে গেছেন তার ছোট একটা গান গাই। আমি প্রথমেই বলে রাখি, আমি সত্যিকারের গায়ক নই, জাস্ট শখে, প্রথাগত শিক্ষা আমার নেই গানের জগতে। এই অনেক ভালো যে প্রভাত বাবু আছেন, এদের সব সঙ্গ লাভ করে একটু আধটু চেষ্টা করি আর কি।
দিয়েছি তো, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তুমি মিশে মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, মিশে মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে। তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। ও মা, তোমার পরে খেলা আমার দুঃখে সুখে। মাগো তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। মাগো তোমার পরে খেলা আমার দুঃখে সুখে। তুমি অন্ন মুখে তুলে দিলে, শীতল জলে জুড়াইলে, অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে, তুমি যে সকল সহায় সকল বহার মাতার মাতা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাগো তোমার অনেক পেয়েছি গো, অনেক নিয়েছি মা, তবু জানি নে যে কিবা তোমায় পেয়েছি মা। আমার জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে, জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে।
যাবে নাকি? বুয়াইকে একটা ফোন করলে ভালো হতো। কি রে, হয়ে গেছে? বুয়াই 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 পরে পরে
আমায় শক্তি দিলে শক্তি দাতা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা।